আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আরেকটি নতুন এবং ইউনিক recipe নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ইলশে barfi. ইলশে বরফির জন্য প্রথমে আমি এখানে এক কেজি গরুর দুধ নিয়েছিলাম। গরুর দুধটাকে আমি একদম জালাম করে আপনার হাফ কেজি করে নিয়েছি। হাফ কেজি করে নেওয়ার পরে এর মাঝে আমি দিয়ে দিলাম এক কাপ উঁচু করে ভরে গুঁড়ো দুধ। এরপরে দিয়ে দিচ্ছি আমি এক কাপ চিনি। তো এখন এটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। আর এই recipe টা আসলে তৈরি করা এত বেশি সহজ, খেতে কিন্তু ভীষণ মজার, ভীষণ মজার, মানে এত বেশি মজার যেটা বলে বোঝানো যাবে না। এটা বড় থেকে বাচ্চা সবাই খুব পছন্দ করবে খেতে। ইলশে barfi recipe টা তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু তেমনি মজা। আর চটজলদি তৈরি করে ফেলা যায়, খুব বেশি সময়ও লাগে না। আপনার সর্বোচ্চ দশ মিনিটের মতো সময় লাগে এই recipe টা তৈরি করতে। আর বাসায় যদি কোনো মেহমান আসে বা আত্মীয় স্বজনের সামনে যদি এই ইলশে বরফিটা পরিবেশন করে দেওয়া যায়, বিশ্বাস করেন সবাই খেয়ে যেমন প্রশংসা করবে, তার চেয়ে প্রশংসা করবে আপনার এই ইলশে মাছের যে ডেকোরেশনটা, এটা দেখে বেশি পছন্দ করবে। তো আমার ডোটা তৈরি হয়ে গেছে, এটাকে আমি এখন একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। তো এটা আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেবো, জাস্ট একটু ঠান্ডা করার জন্য। খুব বেশি ঠান্ডা কিন্তু আবার করা যাবে না। তো পাঁচ মিনিট পরে আমি ফিরে আসলাম। তো এখানে আমি একটু ঘি নিয়েছি, ঘিটা আমি একটু হাতের মধ্যে মাখিয়ে নিলাম। তো এখন ডোটাকে আমি ভালো করে একটু আপনার মথে নেব। আর আমি কিন্তু একটু ঘিটাও মাখিয়ে নিয়েছি। ভালো করে মথে নেওয়ার কারণটা হচ্ছে আপনার এই বরফিটা যেন একদম খুব সুন্দর স্মুথ হয়, দেখতে যেন একদম ইলশে মাছের যে একটা পেটির যে একটা আপনার স্মুথ একটা শেপ, সেইটা যেন সুন্দরভাবে আপনার তৈরি হতে পারে। তো এই জন্যই আসলে ডোটাকে খুব ভালো করে আপনার ম্যাশ করে নিতে হবে। আমরা মিষ্টির ডোটাকে যেইভাবে আপনার আপনার মুথে নেই, ঠিক ওইভাবেই কিন্তু আমি মুথে নিচ্ছি। তো আমার ভালো করে মুথে নেওয়া হয়ে গেছে। তো এখন একটা ডো আমি তৈরি করে নিচ্ছি। এই ডোটাকে আমি তিন ভাগে ভাগ করে নেব। তো প্রথমে আমি ছোট একটা টুকরো করে নিলাম, এরপরে দুইটা টুকরো আমি একদম সমান ভাগে ভাগ করে নিয়েছি। তা এখন ডোটাকে আমি একটু রোল করে নিচ্ছি, একটু লম্বাটে করে রোল করে নিচ্ছি।
তো এটা আমি ট্রের মধ্যে রেখে দিলাম। তো এই ডোটাকেও আমি একটু লম্বা করে রোল করে নিলাম। এখন ছোট যেই ডোটা আমি তৈরি করে নিয়েছিলাম সেটাকে এখন একটু রোল রোল করে নিচ্ছি দড়ির মতো করে। তো এরপরে এটাকে কিন্তু আমি খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো এটা আমার ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। আমি আবার একটু ঘি অ্যাড করে দিলাম এর মাঝে। তা এখন আমি একটু লম্বা দড়ির মতো করে এটাকে বেলে নিচ্ছি হাতের সাহায্যে। তা আবার আমি একটু ঘি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে বাটারটাও ইউজ করতে পারেন, কিন্তু আমি ঘি দিয়ে করেছি। তো আমার দড়ির মতো এই ডোটাও তৈরি করা হয়ে গেছে। তো এটাকে আমি এক সাইডে এখন রেখে দিব। তো এখন এই লম্বা ডোটাকে আমি হাতের সাহায্যে খুব সাবধানের সাথে এই কাজটা করতে হবে, কিন্তু এটা আসলে সময়টা একটু বেশি লাগে, এই জন্য আমি একটু ফাস্ট করে নিয়েছি। তো আপনারা কিন্তু এই কাজটা খুবই সাবধানতার সাথে করবেন। আর আমি কিন্তু একটু পরপর এটার মাঝে আপনার ঘিটা অ্যাড করে নিয়েছি। তো একটা আমার তৈরি হয়ে গেছে। তো সেমভাবে আমি আরেকটা ডো তৈরি করে নিচ্ছি। আর খেয়াল করবেন যে একটা সাইড কিন্তু উঁচু থাকবে, আর এর মাঝে কিন্তু আমি একটু পরপর ঘিটা অ্যাড করে দিচ্ছি, যেন আপনার স্মুথ একটা যে ভাব সেটা যেন থাকে, ফাটা ফাটা ভাবটা যেন না হয়। তা আমার দুটোটাই তৈরি করা হয়ে গেছে। এর মাঝে এখন আমি চকলেটটা ইউজ করছি। ইলিশ মাছের পেটির ভিতরে কিন্তু একটু কালচে কালচে ভাব থাকে, তো সেইটার জন্য আমি এখানে চকলেট দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এখানে আপনার কোকো পাউডারটাও ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে কোকো পাউডারের যে ঘ্রাণ সেটা ভালো লাগে না, এই জন্য আমি চকলেটটাই আপনার এইভাবে দিয়ে দিচ্ছি মাঝখান দিয়ে, মানে মাঝখান বলতে একটু সাইড করে। তো এখন ইলিশ মাছের যে ডিমটা থাকে সেই ডিমটা দেখানোর জন্য আমি মাঝখানে চিকন যে রোলটা দড়ির মতো করে আমি তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এখন এটাকে খুব সাবধানতার সাথে হাত দিয়ে চেপে চেপে আমি মুখটাকে আটকে দিচ্ছি। তো আমি খুব সাবধানতার সাথে মুখটা কিন্তু আটকে আটকে দিচ্ছি। এটা কিন্তু খুবই আলতো হাতে করতে হবে। এটার ক্ষেত্রে যদি তাড়াহুড়া করেন তাহলে কিন্তু আপনার ইলশে বরফিটা দেখতে সুন্দর হবে না। তো এটাকে আমি এখন এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। তো আমি এক ঘন্টার জন্য এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিলাম। তো এক ঘন্টা পর ফিরে আসলাম। তো এক ঘন্টা পর আমি ইলশে বরফিটাকে বের করে নিয়েছি।
তো এটাকে কাটার নিয়মটা হচ্ছে সুতো দিয়ে কাটতে হবে। তো আপনারা যদি এই ইলশে বরফিটাকে ছুরির সাহায্যে কাটতে যান তাহলে কিন্তু এটার শেপটা নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই সুতো দিয়ে কাটতে হবে। তো এই জন্য আমি কিন্তু এখানে সুতো নিয়ে নিয়েছি, সুতোটা ব্যবহার করছি। আমি আবারও বলছি, ইলশে বরফিটা কিন্তু সুতো দিয়েই কাটতে হবে, ছুরির সাহায্যে কাটতে যাবে না, তাহলে কিন্তু এটা শেপ নষ্ট হয়ে যাবে। কিভাবে কাটছি সেটা দেখতেই পাচ্ছেন। নিচ দিয়ে আপনার খুব আলতোভাবে আপনার সুতোটা ঢুকিয়ে দিয়ে তারপর একটা প্যাঁচ কেটে জাস্ট কেটে নেবেন। দেখতে পাচ্ছেন একটা ইলশে বরফি আমার তৈরি হয়ে গিয়েছে। আর দেখতে কিন্তু একদমই ইলিশ মাছের মতোই লাগছে, ইলিশ মাছের যে পেটিটা সেটার মতোই কিন্তু দেখতে লাগছে। তো এইভাবে এক এক করে আমি সুতো দিয়ে সবগুলো ইলশে বরফি আমি কেটে নিচ্ছি। আমি আবারও বলছি, আমি কিন্তু এই ধরনের নতুন নতুন ইউনিক ইউনিক recipe আপনাদের সামনে নিয়ে আসবো আরও। সেই জন্য কিন্তু আপনাদের আমাকে অনেক বেশি সাপোর্ট করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তো সুতো দিয়ে দেখেন কি সুন্দর করে কাটা হচ্ছে। আর এটা কিন্তু আপনার ছুরি দিলে কাটলে কিন্তু এত সুন্দর হবে না। আরেকভাবে কেটে দেখাচ্ছি, আপনাকে তো সুতো দিয়ে এইভাবেও কাটতে পারেন। আমি দুই স্টাইলই আপনাদেরকে কেটে দেখালাম সুতো দিয়ে। তো যেই স্টাইলটা আপনাদের ভালো লাগে ওই স্টাইলে আপনারা কেটে নেবেন। তো এই তো আমার সবগুলো ইলিশে বরফি তৈরি হয়ে গিয়েছে। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর আমার এই ধরনের ইউনিক ইউনিক recipe যদি আরও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে চিপ দিয়ে রাখবেন, যেন দ্রুত আমার ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যায়। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।